গত কয়েকদিনের তীব্র দাবদাহই হলো কাল আগুন লাগলো সোনামুখীতে। স্থানীয় গ্রামবাসীদের তথ্য অনুযায়ী বিড়ির আগুন থেকে নাকি তিনটি খড় পালুয়ে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। আগুন নেভাতে তড়িঘড়ি করে দমকল বাহিনী এলেও দীর্ঘ প্রচেষ্টার পর বিকাল চারটা থেকে এখনও পর্যন্ত আগুন আগুন নেভাতে সক্ষম নন গ্রামবাসী সহ দমকল বাহিনী এবং আনা হয়েছে একটি জেসিবি। ঘটনা বাঁকুড়ার সোনামুখী ব্লকের ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি জেবি স্কুলের পাশে থাকা তিনটি খড় পালুইয়ে আগুন লাগে আজ বিকালে। দমকল ও গ্রামের লোকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। তবে বিড়ির আগুন থেকেই আগুন লেগেছে কিনা তা খতিয়ে দেখছে স্থানীয় প্রশাসন। কে বা কারা এই অপকর্মটি করলো তা এখনও স্পষ্ট নয়, বা নিজে থেকেই লেগেছে কিনা তাও স্পষ্ট নয়। চলুন এই বিষয়ে শিক্ষক প্রতিম চ্যাটার্জি কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার সোনামুখী থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
বিকালবেলায় চারটে নাগাদ রাঙামাটি স্কুল সংলগ্ন রাঙামাটি স্কুলের যে বাউন্ডারি আছে তার পিছনে তিনটে খড়ের পালুইয়ে আগুন লেগে যায় এবং গ্রাম্য গ্রামবাসী এবং দমকল বাহিনীর ঐকান্তিক প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা চলছে। এখন সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ এখনও আগুন নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়নি, চেষ্টা চলছে। আমাদের এই লোকের এটা হচ্ছে সোনামুখী থানার অন্তর্গত ডিপাড়া পঞ্চায়েত এবং ডিপাড়া পঞ্চায়েতের নিকট রাঙামাটি যে নিম্ন বুনিয়াদী বিদ্যালয় তার ঠিক পিছনে এই ঘটনাটি ঘটেছে। আমি শিক্ষক প্রতিম চ্যাটার্জি, এই স্কুলেরই শিক্ষক। আমি এসে স্কুল স্কুলে দেখলাম স্কুলের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, তার জন্য আমার স্কুলে আসা এবং এসে এখন এখনও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, চেষ্টা চলছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন।